গঙ্গাসাগরের হরিণবাড়ির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে উল্টে গেল যাত্রী বোঝাই অটো গাড়ি। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর আসার সময় একটি অটো গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সাগরের হরিণবাড়ির কাছে একটি পুকুরে উল্টে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধ্যা নাগাদ একটি অটো গাড়ি পাঁচজন যাত্রী নিয়ে সাগরের কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগরের দিকে আসছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে হরিণবাড়ির কাছে একটি পুকুরে গাড়িটি উল্টে পড়ে এবং ওই গাড়িতে থাকা পাঁচজন যাত্রীকে গাড়ি থেকে উদ্ধার করে এলাকাবাসী তাদের চিকিৎসার জন্য সাগর গ্রামীণ হাসপাতালেই পাঠানো হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় গাড়িটিকে পুকুরে থেকে তোলা হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। গাড়িতে থাকা পাঁচজন যাত্রী কিছুটা চোট পেয়েছে, বর্তমানে সবাই সুস্থ আছে। তাদেরকে সাগর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। গঙ্গাসাগরের হরিণবাড়ির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে উল্টে গেল যাত্রী বোঝাই অটো গাড়ি। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর আসার সময় একটি অটো গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সাগরের হরিণবাড়ির কাছে একটি পুকুরে উল্টে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধ্যা নাগাদ একটি অটো গাড়ি পাঁচজন যাত্রী নিয়ে সাগরের কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগরের দিকে আসছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে হরিণবাড়ির কাছে একটি পুকুরে গাড়িটি উল্টে পড়ে এবং ওই গাড়িতে থাকা পাঁচজন যাত্রীকে গাড়ি থেকে উদ্ধার করে এলাকাবাসী তাদের চিকিৎসার জন্য সাগর গ্রামীণ হাসপাতালেই পাঠানো হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় গাড়িটিকে পুকুরে থেকে তোলা হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। গাড়িতে থাকা পাঁচজন যাত্রী কিছুটা চোট পেয়েছে, বর্তমানে সবাই সুস্থ আছে। তাদেরকে সাগর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073637301 অথবা 9073637332 এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।